প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। যদি কাজ না করেন, যদি না ভাবেন, তাহলে আপনার সেই কাজে সফলতা আসবে না। আপনাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে হলে আপনাকে আগে ভেবেচিন্তে কাজ করতে হবে। যদি প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনি ভেবেচিন্তে কাজ করেন, তাহলে অবশ্যই আপনাকে পেছনে ফিরে তাকাতে হবে না। তাই আপনি জীবনে কি হতে চান সেটা আপনার ভেবেচিন্তে করতে হবে। যদি জীবনে কিছু না হওয়ার কোনো উদ্দেশ্য আপনি এখনই চিন্তা না করেন, তাহলে বড় হওয়া আপনার জন্য সহজ নয়, খুবই মারাত্মক একটি কঠিনভাবে দাঁড়িয়ে যাবে। আপনাকে আমি একটি কথা বলতে চাই, ধীরে ধীরে কাজ করতে থাকুন, যে কোনো বিষয়ে কাজ করতে থাকুন, একদিন সফলতা আসবেই। যদি সফলতা চান তাহলে আপনাকে আস্তে ধীরে কাজ করে যেতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে কাজ করুন, অবশ্যই আপনি সফলতা পাবেন। যদি আপনার ধৈর্য কম থাকে তাহলে ধৈর্যের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। ধৈর্যের একমাত্র উপায় হলো বেশি বেশি অজু করা। অজু করতে থাকবেন, দেখবেন আপনার ধৈর্য বেড়ে যাবে। যদি আপনি ধৈর্য ধরতে না পারেন তাহলে আপনি কোনো কাজেই সফলতা পাবেন না। আপনাকে সফল হতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে। আপনি যদি কাউকে কিছু বলতে চান, যদি কাউকে কোনো পরামর্শ দিতে চান, আগে ভেবে নেবেন যে কীভাবে বলা যেতে পারে। আপনি যদি কোনো কাজ করতে যান তাহলে সেই কাজের ক্ষেত্রে আপনি ভেবে নেবেন। শেষ কথা বলে যাচ্ছি আপনাদেরকে, অবশ্যই কিছু করার ক্ষেত্রে ভেবেচিন্তে করা উচিত এবং মানুষের পরামর্শ নেওয়া উচিত। কাজেই কিছু করার ক্ষেত্রে পরামর্শ করবেন, যারা ভালো বোঝে, যারা ভালো চিন্তা ভাবনা করে তাদের সাথে পরামর্শ করে নেবেন, তাহলে আপনার সেই কাজের সফলতা অবশ্যই আসবে। আপনি নিজেও চিন্তা করবেন আপনি কোন কাজটা করলে আপনি সফল হবেন, কোন জিনিসটা আপনি ভালো বোঝেন, সেই কাজের দিকে আপনি অগ্রসর হবেন। অবশ্যই আমার কথাগুলো আপনার তিতা লাগতে পারে, মিষ্টি নাও লাগতে পারে। আমার এই কথাগুলো আপনার অবশ্যই কাজে আসবে। আমি প্রত্যেকটা ক্ষেত্রে একই কথা বলি, আপনি রাগের মাথায় কাউকে কিছু বলবেন না, সেখানেও আপনি ভেবেচিন্তে বলবেন। কাউকে পরামর্শ দেওয়ার ক্ষেত্রেও সেখানে ভেবেচিন্তে কথা বলবেন। কেউ যদি কথা বলতে যায় আগবাড়ি কথা বলবেন না, তার কথা সম্পূর্ণ শুনে নেবেন। তার কথা সম্পূর্ণ শুনে তারপর কিছু বলা লাগে বলে দেবেন, কিন্তু তার কথার মাঝখানে কোনো সময় কথা বলবেন না। দুজন ব্যক্তি একসাথে থাকলে সেখানে কথা বলবেন না। যদি কথা বলার প্রয়োজন মনে করেন তাহলে অনুমতি চেয়ে নেবেন। এটা ভদ্রতা, অভদ্রতা কখনো করবেন না। কাউকে নিজের পক্ষ থেকে কোনো পরামর্শ দিবেন না। যদি কেউ পরামর্শ চায় তাহলে পরামর্শ দিবেন। আপনি যদি আগ বাড়িয়ে পরামর্শ দিতে যান তাহলে আপনি অবশ্যই বোকামি করবেন, আপনার কথা কোনো মূল্যায়ন সে করবে না।
যদি কেউ গোপন কিছু করতে চায়, গোপন কোনো কথা বলতে চায়, সেখানে আপনি যাবেন না, সেখানে তাকাবেন না, কারণ আপনি তাদের ডিস্টার্ব হয়ে দাঁড়াবেন, আপনি তাদেরকে বিরক্ত করবেন না। আমার পরামর্শ হলো, আপনি নিজের মূল্যায়ন নিজে করতে শিখেন। আপনি যদি মানুষের কাছে নিজের থেকে যদি কারো কাছে উপস্থাপন করতে যান, তাহলে আপনি সস্তা হয়ে যাবেন। নিজের মূল্যায়ন বাড়াতে মানুষকে ধরা দেবেন না, ধরাছোঁয়ার বাইরে থাকবেন। কথা হলো অবশ্যই মনে রাখবেন।